খেলে গো ফুল্ল শিশু ফুল কাননের বন্ধু প্রিয়, পরে গো উপচে তনু জ্যোৎস্না চাঁদের রূপ অমিয়। সে বেড়ায় হীরক নড়ে, আলো তার ঠিকরে পড়ে, ঘোরে সে মুক্ত মাঠে পল্লী বাটে ধরার শশী, সে বেড়ায় শুষ্ক মরুর শুক্লা তিথি চতুর্দশী। অদূরে স্তব্ধগিরি মৌনী অটল তপস্বী প্রায়, পায়ে তার পুষ্পতনু কন্যা যেন উপত্যকায়। শিরে তার উদার আকাশ ব্যজনী দুলায় বাতাস, বয়ে যায় গন্ধশিলায় ঝর্ণা নহর লহর লীলায়, যেতে সে খুশবু পানি ছিটায় কুলের ফুল মহলায়। পাখি সব শিস দিয়ে যায় কিশমিশেরই বল্লরীতে, আকাশার বনদেবীতে মন বিনিময় নীল হরিতে। মাঝে তার ফুল্ল শিশু বেড়ায় খেলে ফুল ভুলানো, বুকে তার সোনার তাবিজ নিখিল আলোক দোল দোলানো। কভু সে দুম্বা চড়ায় সাধ করে হয় মেষের রাখাল, কভু তার দৃষ্টি হারায় দূর সাহারায় যায় কেটে কাল। অচপল মৌনি পাহাড় মন হরে তার রয় বসে সে, খেলাতে মন বসে না যায় হারিয়ে নিরুদ্দেশে। অসীমেই বিশাল ভবন ওগো তার স্রষ্টা কেমন, কে সে জন করল সৃজন বিচিত্র এই চিত্রশালা। মেষেরা যায় হারিয়ে মুগ্ধ শিশু রয় নিরালা। কভু সে বংশী বাজায় উঠ শিশুরা সঙ্গে নাচে, ভুলে নাচ বেড়ায় খুঁজে কে যেন তাই ডাকছে কাছে। সহসা আনমনা হয় সঙ্গী জনের সঙ্গীতে সে, চোখে তার কার অপরূপ বেড়ায় রূপের ভঙ্গি ভেসে। সাথী সব ভয় পেয়ে যায় চক্ষুতে তার এ কোন জ্যোতি, ও আঁখি নীল সুদি ফুল সুন্দরের দেয় আরতি। ও যেন নয় গো শিশু পথ ভোলা এক ফেরেশতা কোন, ও যেন আপন হওয়ার ছল করে যায় নয় কো আপন। হালিমা ভয়ে চকিতা রয় চেয়ে গো শিশুর পানে, ও যেন পূর্ণ জ্ঞানী সব কিছুর অর্থ জানে। কে জানে কাহার সাথে কয় সে কথা দূর নিরালায়, কে জানে কাহার খোঁজে যায় পালিয়ে বনের সীমায়। কভু সে শিশুর মতো, কভু সে ধ্যানরত, এ কি গো পাগল তবে কিংবা ভূতে ধরল এরে, এনে হায় পরের ছেলে পড়ল কি গো গ্রহের ফেরে। স্বামী তার বলল ভেবে, শোন হালিমা কাল সকালে দিয়ে আয় যাদের ছেলে তাদের কাছে নয় কপালে। আছে সে বদনামি ঢের নাই এ গ্রাম ভূতের ওঝা, কাঁবাতে লাত মানাতের কৃপায় এ ভূত হবেই সোজা।
হালিমা অশ্রু মুছে মুহাম্মাদে আনলো আবার হারানো মাতৃক্রোড়ে, বললে লহ পুত্র সোনার। আমিনার বক্ষ বেয়ে অশ্রু ঝরে আকুল স্নেহে, ওরে মোর সোনার দুলাল আজ ফিরেছে আঁধার গেহে। এলো আজ মুত্তালিবের চোখের মণি শান্তি শোকের, এলো আজ সফর করে সফর চাঁদে চাঁদ মুসাফের। পাড়ায় কৃষ্ণাতিথি শুক্লাতিথির আসল অতীত, কত সে দিনের পরে আঁধার ঘরে উঠল রে কি।